হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কাছে আবারও পার্টি হিজাব নিয়ে আসলাম, একশো বিশ টাকা পার পিসের পার্টি হিজাব কালেকশন।
একশো বিশ টাকায় পার্টি হিজাব কালেকশন থাকছে। আপনারা শেষ পর্যন্ত দেখেন, অনেকগুলো কিন্তু ভাইদের এখানে কালেকশন রয়েছে এবং সব নতুন নতুন কালেকশন।
যার যেটা লাগে একটু সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন আর আমাদেরকে জানাবেন।
যেটাই নেবেন একশো বিশ টাকা, তাই না?
এগুলো হ্যাঁ, যেটাই নেবেন একশো বিশ এবং দেড়শো টাকা পিসেরও আছে আমাদের। ফার্স্টে আপনাদেরকে একশো বিশ টাকা পিসের হিসাবগুলো দিয়ে দেবো।
আচ্ছা, একশো বিশেরগুলো আমরা আগে দেখে নিব।
হ্যাঁ,
সব পার্টি হিজাব, এগুলো শাড়ির সাথে, জামার সাথে, আপনারা যে কোনো ড্রেসের সাথে এই হিজাবগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো মানের হবে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দামটাও কিন্তু খুবই কম থাকছে, মাত্র একশো বিশ।
যারা নিতে চান একটু সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন।
দেখেন, যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, ভিডিও কলে দেখার অপশন আছে এবং এগুলো কিন্তু খুবই কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা পার পিস।
যেটাই নেবেন একশো বিশ টাকা।
এগুলো দুইটা তিনটা করেও নিতে পারবেন আপনারা, এই অপশনও আছে। যার যে কয় পিস লাগে কোনো অসুবিধা নেই। পার পিস থাকবে একশো বিশ টাকা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো বিশ।
ব্ল্যাক কালার।
দামের চেঞ্জ আসছে, আমরা শেষ পর্যন্ত ভিডিও দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে এই যে দেখেন, এগুলো হচ্ছে নতুন ডিজাইন নামছে, এই যে প্রিন্টের গুলো, এগুলো কিন্তু একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ,
এই যে এগুলো ছোট ছোট প্রিন্ট, নতুন ডিজাইন নামছে।
এগুলো একশো বিশ।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে দেখেন, এগুলো কালার আছে আমাদের কাছে। এখন এগুলো দেখানোর পর আমাদের কাছে দেড়শো টাকা পিসের যেগুলো আছে ওগুলো আপনাদেরকে আজকে দেখাই দেবো, কোনো অসুবিধা নেই। মাত্র একশো বিশ টাকা পিস এগুলো।
এই সবগুলোই থাকছে একশো বিশ টাকা। এখন আমরা কি কি দামে দেখবো দেখেন,
জি, এখন আমরা আমরা যেগুলো এখন দেখাবো এগুলো হচ্ছে দেড়শো টাকা পিসের। এই যে দেখেন, এখন এখন দেড়শো টাকা পিসের শুরু।
এখান থেকে শুরু। এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে দেড়শো টাকা পার গজ, কারণ এগুলো লেজের হচ্ছে ডিজাইনগুলো কিন্তু একটু আলাদা, আপনারা দেখেই বুঝতে পারছেন।
এই যে হোয়াইট কালারটাও কিন্তু,
মানে দামি, একটু দামির মধ্যে ভাইয়ারা এটা মেক করেছে।
হ্যাঁ, এটা দেড়শো টাকা পিস।
এটা থাকবে একশো পঞ্চাশ করে, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এই যে দেখেন, এটার দুই পিস তিন পিস করে আছে আমাদের কাছে। এই যে একই ডিজাইনের আমরা দুইটাই দেখাই দিলাম।
জি, ডাবল আছে, আপনারা যদি দুইটা তিনটা করেও নিতে চান নিতে পারবেন।
এই যে দেখেন, সাদা কালারের বান্ডিল আছে, যার যে কয় পিস লাগে।
অনেক সুন্দর।
এগুলো হচ্ছে দেড়শো টাকা পার পিস।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসেও নিতে পারবেন।
এই যে দেন বাঙ্গি কালার, এই যে লাস্ট কালার হচ্ছে খয়েরি কালার।
খয়েরি কালার।
যারা নেবেন একটু
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।